দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু বিরাট মিছিল নিয়ে তারা রাজপথে নেমেছে গতকালকে গোটা বৈষম্যের আন্দোলনে যারা হচ্ছে যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের মিছিল তারা শুরু করেছে এখন চেষ্টা করি ছাত্র ছিবীর কিন্তু এই মুহূর্তে রাজপথ নিয়ে যাচ্ছে এবং তারা তাদের স্লোগানের প্রতিবাদে কিন্তু তারা রাজপথ উত্তাল করে তুলেছে এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে

দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কোটার পক্ষে অবস্থান নিয়ে ইসলামী ছাত্র শিবির কিন্তু তাদের মিছিল নিয়ে এই মুহূর্তে রাজপথে আছে আমার সঙ্গ ডট কম ফেসবুক লাইভে আপনাদের সাথে যুক্ত হয়েছি আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন چله تما کي نيا اچو تما

Sí. ঢাকা বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেখানে মেধার চর্চা হয় সেখানে রক্ত ছেড়েছে আমার বোনদের উপরে হামলা করা হয়েছে গতকাল যে রক্ত ছেড়েছে করতে গেলে আজ হতে হয় ইসলামী ছাত্র শিবির হুশিয়ার উত্তোলন করে দিচ্ছে ছাত্র লীগের গুন্ডারা তোমরা অন্যথায় ছাত্র জনতা এই বাংলায় তোমাদের কবর রচনা করবে সকলকে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ মনোরকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ পুলিশদের প্রতি আহ্বান জানায় আমাদের কোন ছাত্রদের গ্রেফতার করবেন না दवाई तयारु केतिरी शुरू